আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম আগামী সভ্যতা তৃতীয় এপিসোডে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। এই এপিসোডে আমরা আলোচনা করব পাশ্চাত্য সভ্যতা কিভাবে আমাদের পরিবারকে ভেঙে দিয়েছে, পরিবার ব্যবস্থার ভাঙন। পাশ্চাত্য সভ্যতা কেবল আমাদের চরিত্রকে নষ্ট করেনি, বরং এই চরিত্রকে নষ্ট করে এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছে, এই চরিত্রের যেখানে উৎস, এই চরিত্র যেখান থেকে তৈরি হয় সেটাকেও নষ্ট করে দেওয়া হয়েছে। ধরেন আমরা সাধারণত স্কুলে যাওয়ার আগে, মাদ্রাসায় যাওয়ার আগে, কলেজে যাবার আগে আমরা কোথা থেকে সভ্যতা শিখি, কোথা থেকে আমরা চিন্তা শিখি, কোথা থেকে আমরা গুড উইলিংগুলা শিখি, কোথা থেকে আমরা ভালোবাসা শিখি, এই সব কিছু আমরা শিখি হচ্ছে পরিবার থেকে। মাতৃভাষা হোক অথবা আমাদের ভালো চিন্তা হোক অথবা সৎ কথা হোক, সৎ কাজ হোক, ভালো ব্যবহার হোক, আদব কায়দা হোক, এই সব কিছু বিষয় আমরা শিখি পরিবার থেকে। এই পরিবার ব্যবস্থাটাকেই ভেঙে দিয়েছে পাশ্চাত্য সভ্যতা। প্রথমে হচ্ছে বাবাবিহীন পরিবার তৈরি করা হয়েছে, একক পরিবার। তার পরবর্তীতে বাবা মা বিহীন পুরোটাই ভেঙে দেওয়া হয়েছে। এই পরিবার আমাদের সভ্যতা শেখার, চিন্তা শেখার মূল উৎস এবং এই মূল উৎসকেই গুঁড়িয়ে ফেলে দিয়েছে পাশ্চাত্য সভ্যতা। কর্পোরেট দুনিয়ার সাথে মানুষ মিশতে মিশতে এমনভাবে মিশেছে যে মানুষের চাহিদার আর কোনো শেষ নেই। মানুষের যদি ফ্রিজ থাকে তাহলে সে এসি চায়, তার যদি এসি থাকে তাহলে তার আরও বড় কিছু চাই, তার যদি আপনার ল্যাপটপ থাকে তার হচ্ছে আরও দামি মানের ল্যাপটপ চাই। আমাদেরকে ব্র্যান্ড ভ্যালু শেখানো হয়েছে, আমাদেরকে ব্র্যান্ডের নাম দিয়ে আমাদের কাছ থেকে হাজার কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। এই সব কিছুর মূলে কিন্তু পাশ্চাত্য সভ্যতা। এবং এই এই যে একটা বললাম ব্র্যান্ড ভ্যালুর কথা এবং আমাদের জিনিসের প্রতি চাহিদা, এই জিনিসটা বলার কারণ হচ্ছে উনিশশো উনষাট সালে মা বাবা তাদের সন্তানকে বিক্রি করে দিয়েছেন ফ্রিজ কেনার জন্য, আরামায়েশে জীবন যাপন করবার জন্য। এরকম সংখ্যা হচ্ছে তিন হাজারের বেশি। এবার চিন্তা করেন তার প্রায় সত্তর বছর পরে পৃথিবীতে এর সংখ্যা কি পরিমাণ আছে। শুধু এমন না যে তারা খেতে পারছেন না অথবা তাদের খাবার দাবার নাই অথবা ওনারা খুব অসহায়, অনাহারে অনিদ্রায় দিন কাটাচ্ছেন, কোনো ঘর নাই, এই জন্য বাচ্চাকে বিক্রি করে দিয়েছেন না, শুধু আরাম আয়েসে জীবনযাপন করবার জন্য বিক্রি করে দিয়েছেন। তারপরে দেখেন অনেক মানুষ কুকুরের বাচ্চা, বিড়ালের বাচ্চাকে অ্যাডপ্ট করে। পৃথিবীতে শুধু আমেরিকাতে একজন ডিভোর্সি মহিলা অথবা একজন সিঙ্গেল মহিলা কুকুর পালন করেন, এরকম কুকুরের সংখ্যা হচ্ছে প্রায় পাঁচশো মিলিয়ন। এবার চিন্তা করতে পারেন, যেখানে একজন অসহায় মানুষকে ভালোবাসা দেওয়ার কথা, যেখানে একটা বাচ্চাকে ভালোবাসা দেওয়ার কথা, তার মা বাবাকে সেবা করার কথা, তার ভাই বন্ধুকে সেবা করার কথা, সেখানে সে একটা কুকুরকে সেবা করার মধ্যে তার জীবনযাপন অতিবাহিত করছে। আপনারা শুনলে আরও অবাক হবেন, অনেক মহিলা আছে যারা শুধু কুকুরকে বিয়ে করে, আবার অনেক পুরুষও আছেন যারা কুকুরকে বিয়ে করে, বিড়ালকে বিয়ে করে, খরগোশকে বিয়ে করে, এমনকি ইঁদুরকে পর্যন্ত বিয়ে করে। আমরা এতটাই নিম্নমুখী হয়েছে এদের লাইফ, আমরা অনেক সময় নিউজে দেখি যে তারা একটা রাইস কুকারকে বিয়ে করেছে, অথবা একটা বাড়িকে বিয়ে করেছে, অথবা একটা কম্পিউটারকে বিয়ে করেছে। এই যে পরিবার ব্যবস্থার ভাঙন অথবা বিয়েটাকে একটা আনসোল করে ফেলা, মানে হচ্ছে মানুষকে আত্মিক থেকে অনাত্মিক জায়গা নিয়ে যাওয়া, এটা কিন্তু পুরোপুরি পাশ্চাত্য সভ্যতার দান। এই পরিবার ব্যবস্থা ভাঙনের জন্য বেশ কিছু সিস্টেম তৈরি করা হয়েছে, যেমন মা দিবস, নারী দিবস ইত্যাদি ইত্যাদিভাবে বিভিন্ন দিবস তৈরি করা হয়েছে, যেন আমরা শুধু ওই দিনই আমরা আমাদের মায়ের সাথে, বাবার সাথে অথবা কোনো একজন নারীর সাথে কাটাতে পারে দিন। এই যে বিষয়গুলোকে তৈরি করা হয়েছে, এটা কিন্তু পুরোপুরিভাবে একটা পরিকল্পিত ষড়যন্ত্র, যেন আমরা শুধু চিন্তা চেতনাকে নির্দিষ্ট একটা দিনে নিয়ে যেতে পারি, নির্দিষ্ট একটা জায়গা যেয়ে যেতে পারি। এই জন্য জন্মদিন পালন করা বেশি বেশি, এটাও কিন্তু মানুষের চিন্তা থেকে দূরে সরে নিয়ে যাওয়া। এই জন্য যত বেশি পারবেন এই ধরনের দিনগুলোকে অ্যাভয়েড করার চিন্তা ভাবনা করবেন। আমেরিকার একটা বড় পত্রিকা বেটার হোম অ্যান্ড গার্ডিয়ান্স, এই পত্রিকার যত অডিয়েন্স আছে তাদেরকে প্রশ্ন করা হয় যে আপনারা কি বর্তমানে সুখী আছেন, অথবা বর্তমান যে সমাজ ব্যবস্থা চালু আছে এটা কি আপনি সুখীভাবে জীবনযাপন করছেন? অবাক করার বিষয় হলো প্রায় পঁচাশি পার্সেন্ট মানুষ উত্তর দিয়েছে যে তারা সুখী নাই। এই যে পরিবার ব্যবস্থার ভাঙন, এটার পিছনে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে সমতা বিধান না করা, বিয়ের ক্ষেত্রে সমতা বিধান না করা। দেখা যায় একজন অভিনেত্রী একজন গরিব ছেলেকেও বিয়ে করছে, আবার একজন গরিব ছেলে আবার অনেক বড় মহিলাকে বিয়ে করছে অথবা পুরুষকে বিয়ে করছে। এই ব্যবস্থার কারণে ডিভোর্সের পরিমাণ অনেক বেশি বেড়ে যায় এবং এমনভাবে বেড়ে যায় যে দেখা যায় প্রতি দশজনে আটজনের প্রতি বছর ডিভোর্স হয়। এটা শুধু আমেরিকার তত্ত্ব। নারী পুরুষের এই অবাধ চলাফেরার মধ্যে পশ্চিমা সভ্যতা আরও বেশ কিছু জিনিস দিয়েছে, যেমন সমকামিতা, শুধু ছেলে ছেলে পরিবার, মেয়ে মেয়ে পরিবার, তারপর হচ্ছে এলজিবিটিকিউ, তারপর হচ্ছে ট্রান্সজেন্ডার, যেটা যে লিঙ্গ পরিবর্তনের মাধ্যমে পরিবার তৈরি করা, অথবা একা থাকা, মা বাবাকে ছাড়া থাকা, অথবা শহরাঞ্চলীয় করা, মা বাবা থাকবে গ্রামে, বউ নিয়ে ছেলে থাকবে শহরে, অথবা তার ছেলে মেয়েদেরকে আলাদা জায়গা করে দেওয়া। এই যে প্রত্যেকে আলাদা আলাদা জায়গা তৈরি করে দেওয়া এবং আলাদা আলাদা স্থানান্তরিত করা, পরিবারকে ভেঙা, বড় বড় পরিবারগুলোকে ছোট ছোট করে ফেলা, এই সবগুলোই কিন্তু আমাদের আত্মিক শান্তি কেড়ে নিয়ে পরিবার ব্যবস্থার পুরোপুরিভাবে ভেঙে দিয়েছে। এবং এটা করেছে হচ্ছে পশ্চিমা চিন্তা, এবং এতে করে এদের লাভ। যত বেশি পরিবার ভাঙবে তত বেশি মানুষকে নির্দিষ্ট একটা অপরচুনিটির ভিতরে নিয়ে আসা যাবে, নির্দিষ্ট একটা সুযোগ সুবিধার ভিতরে নিয়ে আসা যাবে। আর যদি এটা করা যায় তাহলে তাদের কর্পোরেট যে গ্রুমিং আছে এবং তাদের যে বিজনেস এবং মানুষের আলাদা করে লাইফস্টাইল তৈরি করা যায়, এতে করে তাদের ব্যবসা বৃদ্ধি হবে এবং তাদের সমাজ ব্যবস্থা বৃদ্ধি হবে, যেটা পুরোপুরিভাবে একটা নষ্ট সমাজ ব্যবস্থা।